আজকে স্পেশাল হচ্ছে ভাইয়া একেবারে প্রায় বাইকের দামে গাড়ি দিব এক। দ্বিতীয় হচ্ছে এই গাড়ি নিয়ে সারা বাংলাদেশ ঘুরবেন ভাইয়া, বাইকের টাকায় গাড়ি কিনবেন, সারা বাংলাদেশ ঘুরে বেড়াবেন, নো কোনো রিস্ক নাই, রিস্ক ছাড়া গাড়ি চালাবেন ইনশাআল্লাহ। টয়োটা ব্র্যান্ডের রাজকীয় গাড়ি, আর এটা হচ্ছে টয়োটা ফান কার্গো, মডেল হচ্ছে নাইনটি নাইন, রেজিস্ট্রেশন হচ্ছে দু হাজার তিনে।
আর মডেল হচ্ছে
আর দেখতে পাচ্ছেন একদম অরিজিনাল কালারের গাড়ি ভাইয়া, শুধুমাত্র বাম্পার টাচ আপ করা হয়েছে, একদম হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল কালারের গাড়ি আর হান্ড্রেড পার্সেন্ট তেলের গাড়ি, ভিভিটিআই ইঞ্জিনের গাড়ি মাশাআল্লাহ।
ওকে,
দেখতে পাচ্ছেন বাবু সামনের লাইটগুলো দেখেন, একেবারে অরিজিনাল স্ক্র্যাচবিহীন লাইট, একটা স্ক্র্যাচও নেই ভাইয়া।
জি
সাথে কিন্তু এখানে ফগলাইটের অপশন দেওয়া আছে, চাইলে আপনি ফগলাইট ব্যবহার করতে পারবেন। সামনের গ্রিল বাম্পার দেখতে পাচ্ছেন, একেবারে অরিজিনাল গাড়ির সাথে গ্রিল বাম্পার, সেই গ্রিল বাম্পার। এখানে লাইন্সের লোগো দেওয়া আছে। নাম্বার হচ্ছে ঢাকা মেট্রো খ এগারো সিরিয়াল। এই পাশের লাইটটিও মাশাআল্লাহ একদম অরিজিনাল লাইট, স্ক্র্যাচবিহীন, একটা স্ক্র্যাচ পাবেন না লাইটের। সাথে ফগলাইটের অপশন দেওয়া আছে, চাইলে ফগলাইট ব্যবহার করতে পারবেন। আর পুরো গাড়ির প্রতিটা গ্লাস দেখেন ভাইয়া, সামনে পিছে সাইডে প্রত্যেকটা glass hundred percent genuine, Toyota logo দেওয়া, এখানে স্টিকার, এখানে স্টিকার দেওয়া আছে।
জি জি
এছাড়া গাড়ির রিংটাকে দেখেন, চারটা টায়ার একেবারে ব্র্যান্ড নিউ, রিংগুলো হচ্ছে জাপানি অ্যালয় রিং। এছাড়া পুরো বডিটা দেখেন অল অটো গাড়ি ভাইয়া। যাদের ছোট ফ্যামিলি, বাজেট কম, তাদের জন্য বেস্ট চয়েস হচ্ছে টয়োটা ফান কার্গো।
জি জি
দেখেন ভিতরটা, ডিভিডি, ব্যাক ক্যামেরা সব কিছু দেওয়া আছে।
একদম অসাম।
এটা মিনি জিপ বলতে পারেন, এটা জিপ ক্যাটাগরি, অল্প বাজেটের সেরা গাড়ি ভাইয়া Toyota Funcargo.
আচ্ছা, অল্প বাজেটে অল্প বাজেটে সেরা গাড়ি Toyota Funcargo.
জি পিছনটা দেখেন ভাইয়া,
এ হচ্ছে পিছনের ডোর।
এই দেখেন পিছন ডোরটা, সিটগুলো দেখেন, এটা হচ্ছে মিনি জিপ বলতে পারেন, এটা এটা জিপ ক্যাটাগরি কিন্তু, এটা কিন্তু প্রাইভেট গাড়ির মধ্যে জিপ ক্যাটাগরি।
জি জি
পিছনের লাইটগুলো দেখেন একেবারে এলইডি লাইট, প্রতিটা গ্লাস কিন্তু টিন টেক এবং ফুল গ্লাসগুলো কিন্তু অরিজিনাল জাপানি গ্লাসগুলো আছে। এখানে দেখেন পিছনের গ্লাসটা দেখেন একেবারে টয়োটার লোগো দেয়া, জাপানি স্পয়লার দেয়া আছে, এখানে টয়োটার মনোগ্রাম, এখানে ফান কার্গোর লোগোটা দেয়া আছে।
জি
নাম্বার হচ্ছে ঢাকা মেট্রো খ এগারো সিরিয়াল। একটু সামনে এসে দেখেন ভাইয়া ভিতরটা, আমি যে বললাম জিপ ক্যাটাগরি কেন বললাম, দেখেন এই যে জিপ ক্যাটাগরি দেখেন, এই জিপে যেরকম থাকে সব কিছুই আছে, অরিজিনাল তেলের গাড়ি দেখেন, hundred percent octane ড্রাইভের গাড়ি দেখেন, কোথাও কোনো সিএনজি এলপিজি না, একদম অরিজিনাল কালারে দেখেন, অরিজিনাল স্টিকারগুলো দেওয়া আছে দেখেন, কোথাও কোনো সিএনজি এলপিজি করা হয়নি, একেবারেই অরিজিনাল হান্ড্রেড পার্সেন্ট অকটেন ড্রাইভের গাড়ি, প্রথম মালিক চালিত টয়োটা ফান কার্গো।
জি hundred percent octane, কোনো সিএনজি এলপিজি হয় নাই। জি
দেখেন পুরো বডি দেখেন ভাইয়া, মানে এত ফ্রেশ গাড়ি শতকরা দু একটা পাওয়া যায়, এত পরিমাণ ফ্রেশ। দেখেন এখনো কার্পেটিং করা হয়নি কিন্তু, এ দেখেন অরিজিনাল ম্যাটগুলো আছে দেখেন, এই যে সিটগুলো দেখেন ভাইয়া, অবিশ্বাস্য ফ্রেশ একেবারে।
জি ওকে, টয়োটা ফান কার্গো একদম অবিশ্বাস্য ফ্রেশ।
এ দেখেন ভিতরটা অল অটো ভাইয়া, জিপ স্টাইলের গাড়ি, খুব উঁচু গাড়ি, যারা একটু উঁচু গাড়ি চাচ্ছেন তাদের জন্য বেস্ট কোয়ালিটির গাড়ি হচ্ছে ফান কার্গো।
জি
দেখেন ক্রুজ কন্ট্রোলার দেওয়া আছে স্টিয়ারিংয়ে, এখানে দেখেন লুকিং ইয়া দেওয়া আছে, আপনারা দেখেন ডিভিডি, ব্যাক ক্যামেরা, ভিতরে সেলিংগুলো দেখেন মাশাআল্লাহ একদম অরিজিনালের মতো ভাইয়া, এক দেখাতেই পছন্দ হবে ইনশাআল্লাহ।
জি এক দেখাতেই পছন্দ হবে। চলুন ইঞ্জিনে দেখি।
চলুন এই হচ্ছে গাড়ি ইঞ্জিন দেখেন, ভিভিটিআই ইঞ্জিন, সিসি হচ্ছে তেরোশো, একদম অরিজিনাল তেলের গাড়ি।
ভিভিটি ইঞ্জিন।
ভিতরে কালারগুলো দেখেন একদম অরিজিনাল কালার, যে সামনের মার্সগুলো দেখেন এগুলো কোনো রং হয় না কিন্তু, একদম অরিজিনাল অবস্থা আছে।
জি জি
দেখেন বনেটের ভিতরটা, এগুলো আমরা ওয়াশও করি না এখনো।
ওকে, সিসি হচ্ছে আপনার তেরোশো।
সিসি হচ্ছে তেরোশো, জি। Document full update, all auto, তেরো সিসির গাড়ি, Toyota Funcargo, hundred percent octane ড্রাইভের গাড়ি, প্রথম মালিক চালিত।
ভাই দামটা কত চাচ্ছেন?
দাম চাওয়া চাই নয়, ফিক্সড প্রাইস বলে দিচ্ছি ভাইয়া। এটা ফিক্সড প্রাইস হচ্ছে সাত লাখ পঁচানব্বই হাজার টাকা, ফিক্সড প্রাইস ভাইয়া।
ফিক্সড প্রাইস। আপনার শোরুমের অ্যাড্রেস?
আমার শোরুম অ্যাড্রেস হচ্ছে মোহাম্মদপুর বেরিবাদ চার রাস্তার মোড়, চৌরাস্তা থেকে দশ গজ গাবতলির দিকে আগালে হাতের বাম পাশে মদিনা কার কালেকশন। যারা গাবতলি রোড ব্যবহার করে আসবেন, বেরিবাদ চার রাস্তা মোড়ের ঠিক দশ গজ আগেই হাতের ডান পাশে মদিনা কার কালেকশন সাইনবোর্ড পেয়ে যাবেন। সবচেয়ে সহজ উপায় হচ্ছে গুগল ম্যাপে মদিনা কার কালেকশন দিকে সার্চ দিলে সরাসরি পেয়ে যাবেন আমাদের লোকেশন, পেয়ে যাবেন আমাকে ইনশাআল্লাহ। ফোন নম্বর হচ্ছে zero one seven double one five eight six seven six two, পাশাপাশি একটা number zero one nine seven one triple two five seven zero. দুটা নম্বরে হোয়াটসঅ্যাপের মধ্যে আছে, চাইলে হোয়াটসঅ্যাপের মধ্যে ফোন দিতে পারেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।